2 মাস পরে বাড়ি ফিরে সবকিছু কেমন নতুন লাগছে। তবে হ্যাঁ, 2 মাস বাড়ি বন্ধ ছিল, বুঝতেই পারছো কতটা মেসি হতে পারে। তবে হ্যাঁ, জানি আবারও সবকিছু আগের মতন সেটেল হয়েই যাবে। Hey everyone, welcome to another short video. So আজকে লাঞ্চের মেনুতে আছে আলু বরবটি ভাজা, ডাল আর ডিমের কষা। আমার জানো তো আলু বরবটি ভাজা দিয়ে শুধু ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আর এই যে বললাম সব কিছু মেসি হয়ে আছে, এখন সব কিছু যত্ন করে গুছিয়ে আবার অর্গানাইজ করার পালা। তো আমি এইভাবেই কলকাতাতে একটা পাউচ ব্যাগে করে সব কিছু মেকআপ রিলেটেড জিনিস নিয়ে গেছিলাম, সেগুলোকে আবার জায়গা মতন রেখে দিচ্ছি। এই তো বাড়ির সব কিছু কাজ করতে করতে এত টায়ার্ড লাগছিল, মনে হলো যে না, কাজ তো হতেই থাকবে, একটুখানি নিজেকেও রেস্ট দিতে হবে। তো একটু ঘুমিয়েই গেছিলাম, এখন বেজেছে 6:30, উঠলাম। আর উঠেই দেখো আমি ফ্রেশ হয়ে নিয়ে চাটা বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে আবার নেক্সট কাজ শুরু হবে। আর চা খেতে খেতে তোজোর পাকা পাকা কথাগুলো তো শুনতেই হবে, তাই না?